নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়। বন্ধুরা, প্রত্যেক মানুষকে তার কর্ম অনুযায়ী মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে হবে। যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যায় তখন তারা আবার পৃথিবীতে জন্ম নেয়। যে যেমন কর্ম করে সে সেভাবেই জীবন পায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়? আর কি কি এমন কাজ যা মানুষের জীবনে কখনো করা উচিত নয়, যার কারণে আমাদের নরকে যেতে হবে এবং তারপর আমাদের কুকুরের জীবন পেতে হবে? তাহলে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষ তাদের কর্ম অনুযায়ী মৃত্যুর পরে বিভিন্ন প্রজাতিতে জন্মগ্রহণ করেন। কিছু ধর্মীয় গ্রন্থে এটাও বলা হয়েছে যে যারা তাদের জীবনে অনেক পাপ করেছে তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তারা তাদের কষ্ট অন্য কাউকে বলতে পারে না কিংবা কারোর সাথে ভাগ করতে পারে না। তাহলে আজ আমরা আপনাদের বলবো সেই কাজগুলি কি যা একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়, তা না হলে কুকুরের জীবন নিশ্চিত। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি এই ভিডিওটি দেখার আগে বা শোনার আগে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা সবাই এই আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকেন। তো বন্ধুরা, একসময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার বন্ধুদের সাথে তার নগর বারসানায় ঘুরতে গিয়েছিলেন। তারা গ্রামে জুড়ে এক এখানে ওখানে ঘুরতে থাকে। তখন তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। ঠিক তখন সেই বাড়ির একটি যুবক লাঠি নিয়ে বেরিয়ে আসে এবং কুকুরটিকে তাড়া করে। এই সব দেখে রাধারানী নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি তার বন্ধুদের বললেন, বন্ধুরা, তোমরা সবাই নিজ নিজ বাড়িতে যাও। এখন এখান থেকে আমি আমার প্রভু শ্রীকৃষ্ণের কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। তারপর সেখান থেকে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার রাজপ্রাসাদে সোনার তৈরি সিংহাসনে বসেছিলেন। তখন তার প্রিয় রানী মানে রাধারানী রাজভবনে যান এবং ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে প্রভু, আজ যখন আমি আপনার গ্রামে বেড়াতে যাচ্ছিলাম তখন আমি দেখলাম যে একটি কুকুর তার দুর্বিষহ জীবনযাপন করছে। যেই সে লোকেদের ঘরের দরজায় গেল, লোকজন তাকে লাঠি দিয়ে মারতে থাকে। খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে। সে কোথাও পেট ভরে খাবার খাচ্ছে না। তাই প্রভু, এটা দেখে আমার মনে একটা প্রশ্ন জাগে, আমি চাই আপনি আমার প্রশ্নের উত্তর দিন। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধা, আপনার মনে যে প্রশ্নই থাক আমাকে বিনা দ্বিধায় বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন রাধারানী বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হলো কোন পাপের কারণে মানুষ কুকুর জন্ম পায়? তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আজ আপনাকে এমন একটা গল্প বলবো যা শুনলে আপনি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
সেই জন্য গল্পটি মন দিয়ে শুনুন। তখন রাধারানী বললেন, হে ভগবান, আমাকে গল্পটি বলুন, আমি এই গল্প মন দিয়ে শুনব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করলেন। তিনি বলেন, হে প্রিয় রাধারানী, একসময় ভগবান শ্রী রাধা ভগবান শ্রীরাম যখন তার রাজসভায় বসেছিলেন, তখন তিনি একটি কুকুরের কান্নার শব্দ শুনতে পান। তখন বৈঠকে উপস্থিত দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। পরের দিন আবার একই কুকুর একই জায়গায় দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। এবারও দারোয়ান সেই কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। বৈঠকে তৃতীয় দিনেও যখন সেই কুকুরটি একই স্থানে এসে আবার কাঁদতে শুরু করে, তখন ভগবান রামের মনে একটি প্রশ্ন জাগতে শুরু করে, এই কুকুরটি প্রতিদিন আমার রাজসভার বাইরে কাঁদে কেন? তখন ভগবান রাম সেই কুকুরের কান্নার কারণ জানতে চাইলেন এবং দারোয়ানকে বললেন, কুকুরটিকে এখানে ডেকে আনো। দারোয়ান তার কাছে গিয়ে কুকুরটিকে বলল, ভগবান শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন। তখন কুকুর বলল, আমার এমন জন্ম হয়েছে যার মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোয়ালঘরের মতো পবিত্র স্থানে যাওয়া উচিত নয়। আপনি বরং তিনি গিয়ে ভগবান শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন। তারপর দারোয়ান গিয়ে কুকুরের সমস্ত কথা ভগবান শ্রীরামকে জানালেন। এই কথা শুনে ভগবান শ্রীরাম নিজেই সেই কুকুরের কাছে যান এবং তাকে বলেন, তুমি আমার রাজপ্রাসাদের বাইরে এসে প্রতিদিন কাঁদো কেন? তখন কুকুরটি ভগবান শ্রীরামকে বলল, হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি, তবুও একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, যার কারণে আমার পা ভেঙে গেছে এবং এখন আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছি। তাই তো আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি। সেই কুকুরের কষ্ট দেখে ভগবান শ্রীরাম খুব দুঃখ পেলেন। তখন ভগবান শ্রীরাম তার দারোয়ানকে ডেকে বললেন, আপনি এক্ষুনি যান, সেই সন্ন্যাসীর যেখানেই আছে তাকে খুঁজে বের করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে আমার দরবারে নিয়ে আসুন। ভগবান শ্রীরামের অনুমতি পাওয়ার সাথে সাথেই তার দুজন সৈন্য সন্ন্যাসীর বাড়িতে গিয়ে সন্ন্যাসীকে সাথে নিয়ে ভগবান শ্রীরামের দরবারে আসেন। তখন ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য যে আপনি এই কুকুরটিকে পাথর ছুঁড়েছিলেন, যার ফলে তার পা ভেঙে গেছে আর এখন সে ঠিকমতো হাঁটতে পারছে না? সে কি অপরাধ করেছে যার কারণে আপনি এই অসহায় কুকুরের পা ভেঙেছেন? তখন সন্ন্যাসী বলে, হে ভগবান, আমি রাস্তা দিয়ে ভিক্ষা চাইতে যাচ্ছিলাম, তখন এই কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছিল। এতে আমি রেগে যাই এবং একটি পাথর তুলে জোরে আঘাত করি, যার কারণে তার পা ভেঙে যায়। সন্ন্যাসীর কাছে এই কথা শুনে শ্রীরাম বললেন, আপনি কি জানেন তারা অজ্ঞান প্রাণী, পেট ভরার জন্য তারা এইসব করে, তাদের এতটা বুদ্ধি নেই যে এই কাজটা করা উচিত নয়। আর যদি কুকুরটি আপনার ভিক্ষার ঝুলি ছুঁয়েও দেয়, তাতে তার কোনো অপরাধ নেই, এটি তাদের স্বাভাবিক প্রবণতা। আপনি এত ছোট কাজের জন্য এই কুকুরকে এত বড় শাস্তি দিতে পারেন না, আপনি সন্ন্যাসী।
হয়ে এই কুকুরের পা ভেঙে অপরাধ করেছেন, তাই আপনিও অপরাধী। এরপর ভগবান শ্রীরাম সেই কুকুরটিকে বলেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী, তুমি তাকে যা খুশি শাস্তি দিতে পারো। ভগবান শ্রীরামের এই কথা শুনে কুকুরটি বলল, হে ভগবান, এই সন্ন্যাসীকে কোনো না কোনো প্রাসাদের রাজা করে দেওয়া হোক। তখন ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে নিলেন এবং সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে ঘোড়ায় বসিয়ে একটি প্রাসাদে নিয়ে গিয়ে তাকে সেখানকার রাজা করে দিলেন। সন্ন্যাসী রাজা হয়ে সোনার তৈরি সিংহাসনে বসে ভাবতে লাগলো, রাজার পোশাক পেয়েছি, রাজ্য পেলাম, রাজকোষে থাকা এত সোনাও আমার, আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে আমি রাজা হব, আর একটা কুকুর আমাকে রাজা বানিয়ে দিল। সত্যি এই কুকুরের কোনো বুদ্ধি নেই, কারণ আমি তার পা ভেঙেছি কিন্তু আমাকে শাস্তি না দিয়ে সে আমাকে প্রাসাদের রাজা বানিয়েছে। এইসব দেখে মানুষজন খুব অবাক হলো। লোকেরা ভগবান শ্রীরামকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, এই কুকুরটি কেন এই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদের রাজা করলো, অথচ সেই সন্ন্যাসী এই কুকুরের পা ভেঙে দিয়েছে? রাজ্যের মানুষের কাছ থেকে এই কথা শুনে ভগবান শ্রীরাম বললেন, এই প্রশ্নের উত্তর একমাত্র কুকুরই দিতে পারবে। তারপর সবাই সেই কুকুরকে গিয়ে জিজ্ঞেস করলেন, কুকুরটি কেন এমন কাজ করেছে, তাকে শাস্তি না দিয়ে তাকে রাজ্যের রাজা বানিয়েছে? তখন কুকুরটি হেসে বলল, তোমরা জানতে চাও কেন ওই সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে তাকে রাজপ্রাসাদের রাজা করলাম? শোনো তাহলে, অন্যায় কাজ করা রাজা, বাড়িতে আসা ভিক্ষুককে তাড়িয়ে দেওয়া মানুষ, অন্যের সম্পত্তি হস্তগত করা ব্যক্তি এবং যে দরিদ্রদের নির্যাতন করে, তারা মৃত্যুর পর পরের জন্মে কুকুর হয়ে জন্মায়। এতে কোনো দ্বিধা নেই যে একজন লোভী রাজা সর্বপ্রথম গরিবদের হয়রানি করেন এবং তাদের সম্পত্তি আত্মসাৎ করেন। তারপর কুকুরটি বলল, আমিও পূর্বজন্মে রাজা ছিলাম, আমি গরিবদের অনেক হয়রানি করেছিলাম এবং তাদের কষ্টার্জিত অনেক টাকা হাতিয়ে নিয়েছিলাম, আর প্রজাদের প্রতি আরও অনেক অবিচার করতাম এবং নিঃস্ব গরিবদের জমি দখল করতাম, যার কারণে এই জীবনে আমি কুকুর জীবন পেয়েছি। আর এখন আমি আমার পাপের ফল ভোগ করছি। সেই জন্যই আমি সেই সন্ন্যাসীকে রাজা বানিয়েছি, যাতে সেও তার পরবর্তী জীবনে কুকুরের জীবন পায়। তখন সে জানবে কুকুরের জীবন কত কষ্টের এবং পেট ভরার জন্য কত লোকের কাছে মার খেতে হয়। তো গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে গিয়ে পাপ ধুয়ে কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথে তারা আবার পাপ করতে শুরু করে। তখন রাধারানী বলেন, হে ভগবান, গঙ্গায় স্নান করলে কি পাপ সত্যি নষ্ট হয় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখ শুনে হাসি মুখে বলে, পাপ কখনো ধুয়ে যায় না, আর গঙ্গায় স্নান করলে সেই ব্যক্তি শুদ্ধ হয় যার মন শুদ্ধ এবং মনে কোনো ছলনা নেই এবং যার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা নেই। আর যারা খারাপ কাজ করে, অসহায় মানুষদের নির্যাতন করে, অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তাদের গঙ্গা স্নান করে কিছুই হয় না, তারা তাদের কর্মের ফল অবশ্যই পায়।
বন্ধুরা, তাই হাত জড়ো করে অনুরোধ করছি, আমরা যদি একটি অসহায় প্রাণীকে পেট ভরানোর জন্য কিছু দিতে না পারি, তাহলে তাদের আঘাত করার অধিকার কিন্তু আমাদের নেই। যদি আপনার বাড়িতে কুকুর বা কোনো অসহায় প্রাণী আসে, আপনি তাকে খাবার দিতে না পারলেও তাকে মারবেন না, কারণ তার জীবন আছে, তাও তাই সেও ব্যথা অনুভব করে। আর ঈশ্বর সবার পাপের হিসেব রাখেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে এভাবেই বললেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়। আশা করি আমাদের বলা এই গল্পটি আপনাদের সবার ভালো লাগবে। এই গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।